আসসালামু আলাইকুম। শুরুতেই জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেটগুলো। নির্বাচন নিয়ে দুই কংগ্রেসম্যানকে যা জানালো বিএনপি। এরপর আপনাদের জানাবো একটি বিশেষ প্রতিবেদন। মার্কিন কংগ্রেসম্যানদের সঙ্গে যেসব কথা হলো পররাষ্ট্রমন্ত্রীর। নিশ্চিন্তে থাকেন, পরিবর্তন আসছে, পরিবর্তন হবে, মির্জা ফখরুল। বাংলাদেশে নির্বাচন নিয়ে ভারতের যে প্রত্যাশা। আজ থেকে নতুন দামে মিলবে সয়াবিন ও চিনি। নির্বাচন বানচালের চেষ্টা করলে বিএনপিকে যে হুঁশিয়ারি দিল নানক। যে কাজ করলে দেশ পাকিস্তানের পর্যায়ে নেমে আসবে। মানুষ ভোট দিতে পারে না, শয়তানরা ভোট দেয় কাদের সিদ্দিকীকে। ডিম নিয়ে যা বললেন বাণিজ্যমন্ত্রী। মমতাজের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা। সর্বশেষ আমাদের হাতে যে চাঞ্চল্যকর নিউজটি আছে, বিএনপির সঙ্গে কোনো আন্তর্জাতিক শক্তি নেই প্রধানমন্ত্রী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আপনি কোন জেলা বা কোথা থেকে আমাদের সংবাদ দেখছেন এবং শুনছেন তা কমেন্ট করে জানিয়ে দিন। নির্বাচন নিয়ে দুই কংগ্রেসম্যানকে যা জানালো বিএনপি। দলীয় সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয় বলে বাংলাদেশ সফররত দুই মার্কিন কংগ্রেসম্যানকে জানিয়েছে বিএনপি। আওয়ামী লীগ, বিএনপি ও জাতীয় পার্টির নেতাদের সঙ্গে মার্কিন কংগ্রেসের দুই সদস্যের চা চক্রে এই কথা জানায় বিএনপি। রোববার বিকেলে বাংলাদেশে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের বাসভবনে এই চা চক্র শেষে দলটির প্রচার সম্পাদক শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি এ তথ্য জানান। তিনি বলেন, নির্বাচন একদলীয় সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়, তাই নির্বাচন নিরপেক্ষ করতে কেয়ারটেকার সরকারের অধীনেই হতে হবে। গত নির্বাচনগুলো একদলীয়ভাবে হয়েছে, সুষ্ঠু হয়নি। অ্যানি আরও বলেন, আমরা সবসময় ফ্রি ফেয়ার ইলেকশন চেয়েছি, কিন্তু গত কয়েকটি নির্বাচনে এক দলীয় নির্বাচন হয়েছে, কোনো ফ্রি ফেয়ার ইলেকশন হয়নি। তবে আমরা আশাবাদী এবার নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে একটা অবাধ সুষ্ঠু নির্বাচন হবে। প্রিয় ভালোবাসা দর্শক, 2024-এর নির্বাচনে কাকে ক্ষমতা দেখতে চান, বিএনপি নাকি আওয়ামী লীগ? আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। এদিকে আরেকটি হট নিউজ হচ্ছে, মার্কিন কংগ্রেসম্যানদের সঙ্গে যেসব কথা হলো পররাষ্ট্রমন্ত্রীর। রাজনৈতিক দলগুলোর সঙ্গে সমঝোতার কোনো সুযোগ আছে কিনা তা জানতে চেয়েছেন ঢাকায় সফররত দুই মার্কিন কংগ্রেসম্যান এইড কেস ও রিচার্ড ম্যাকরমিক। রোববার রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় দুই মার্কিন কংগ্রেসম্যানের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের একথা জানান পররাষ্ট্রমন্ত্রী এ.কে আব্দুল মোমেন। গণমাধ্যমকে তিনি বলেন, তারা বলেছে তোমাদের কোনো সমঝোতার পথ আছে কিনা ওদের সঙ্গে। আমরা বলেছি তাদের যে দাবি সরকার পতন হবে, ওটাতে কোনো মতে সমঝোতার স্কোপ নেই। মার্কিন কংগ্রেসম্যানদের কাছে তাদের দেশে নির্বাচনে সরকার পতন হয় কিনা প্রশ্ন রেখে ডাক্তার মোমেন বলেন, নির্বাচনের সময় তোমাদের দেশে কি সরকার পতন হয়? নিশ্চয় না। এরকম ডিমান্ড থাকলে তোমরা কি আলোচনায় বসবা? এগুলোর প্রশ্নই উঠতে পারে না।
আমরা আমাদের শাসনতন্ত্র অনুযায়ী নির্বাচন করব, সেটাতে সবাই অংশগ্রহণ করুক, সেটাই আমরা চাই। কে জিতবে না জিতবে সেটা জনগণের উপর নির্ভর করবে। আমরা বিশ্বাস করি আমরা অনেক ভালো কাজ করেছি। মোমেন বলেন, আমরা বলেছি এখানে নির্বাচন তোমাদের ওখানে চেয়ে ভালো হয়, তোমাদের ওখানে লোকে ভোট দেয় না, আমাদের এখানে অধিকাংশ লোক ভোট দেয়। তোমাদের ওখানে লোক নির্বাচনে আর দাঁড়ায় না, এখানে একটা নির্বাচনে কয়েকশো লোক দাঁড়ায়, ওটা নিয়ে আমাদের কোনো অসুবিধা নেই, শুধু সব দলের মতের লোকের আন্তরিকতার দরকার। বৈঠকে চীন নিয়ে দুই কংগ্রেসম্যানের সঙ্গে আলোচনা হয়েছে জানিয়ে মোমেন বলেন, চীন নিয়ে তারা বলেছে তোমরা চীনের ভেতরে চলে যাচ্ছ, আমরা বলেছি আমরা চীনের ঋণের ফাঁদে যাচ্ছি না, আমরা চীন থেকে যে ঋণ নিয়েছি তা মাত্র 1%-এর মতো। এদিকে আরেকটি হট নিউজ হচ্ছে, নিশ্চিন্তে থাকেন, পরিবর্তন আসছে, পরিবর্তন হবে, মির্জা ফখরুল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আপনার নিশ্চিন্তে থাকেন, পরিবর্তন আসছে, পরিবর্তন হবে, সত্যের জয় হবে, সুন্দরের জয় হবে এবং গণতন্ত্রের জয় হবে। ফ্যাসিস্টের হাতে ধ্বংস ছাড়া কখনো কোনো মঙ্গল হয় না মন্তব্য করে মির্জা ফখরুল বলেন, এরা যত কিছুই বলুক এদের মূল হচ্ছে চুরি করা, লুট করা, এটা তারা খুব সফলতার সঙ্গে করেছেন। তিনি আরও বলেন, যখন সে সময় আসে তখন দেখবেন ধর্মের কল বাতাসে নড়ে, বাতাসে নড়তে শুরু করেছে। বাংলাদেশের মানুষ এবার জেগে উঠেছে মন্তব্য করেন তিনি। বলেন, দেশের সব মানুষ এক বাক্যে শেখ হাসিনা পতন চায়, তারা দেশকে একটি সত্যিকার গণতান্ত্রিক রাষ্ট্রে ফিরিয়ে আনতে চায়। মির্জা ফখরুল বলেন, এ নিয়ে আবার মজার মজার কথা বলেন। পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, এটা নাকি বাংলাদেশের মধ্যে নেই, এটা আন্তর্জাতিক পর্যায়ে চলে গেছে। বাংলাদেশের নির্বাচন নাকি দেশে নেই, এটা নাকি আন্তর্জাতিক পর্যায়ে চলে গেছে। এদিকে আরেকটি হট নিউজ হচ্ছে, বাংলাদেশের নির্বাচন নিয়ে ভারতের যে প্রত্যাশা। বাংলাদেশের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন শান্তিপূর্ণভাবে হবে বলে প্রত্যাশা করেছে ভারত। 11 আগস্ট শুক্রবার বিকেলে এক সংবাদ সম্মেলনে এ প্রত্যাশার কথা বলেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র অরিন্দম বাগচি। খবর বাসস। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে অরিন্দম বাগচি বলেন, আমি আগেও বলেছি বাংলাদেশের অভ্যন্তরীণ অবস্থা নিয়ে আমার বিশেষ কোনো মন্তব্য নেই, তবে আশা করি শান্তিপূর্ণভাবে নির্বাচন হবে। এছাড়া সংবাদ সম্মেলন তত্ত্বাবধায়ক সরকারের বিষয়ে প্রশ্ন করা হলে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, এগুলো বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়। অরিন্দম বাগচি আরও বলেন, ঢাকায় অবস্থানরত হাই কমিশনের মাধ্যমে সেখানকার পরিস্থিতি পর্যবেক্ষণ করছে ভারত। বাংলাদেশে যা ঘটেছে তার প্রভাব ভারতের ওপর পড়ে বলেও জানান তিনি। এর আগেও 3 আগস্ট অরিন্দম বাগচি বলেছিলেন, ভারত চায় বাংলাদেশের নির্বাচন ও গণতান্ত্রিক প্রক্রিয়ার বিষয়ে যে দেশের জনগণই সিদ্ধান্ত নেবে, আমরা আশা করি নির্বাচন শান্তিপূর্ণ পরিবেশে অনুষ্ঠিত হবে। এদিকে আরেকটি হট নিউজ হচ্ছে, আজ থেকে নতুন দামে মিলবে সয়াবিন ও চিনি। দেশের বাজারে প্রতি লিটার সয়াবিন তেল ও কেজিতে চিনির দাম 5 টাকা করে কমানোর ঘোষণা দিয়েছে সংশ্লিষ্ট ব্যবসায়ীরা। রবিবার সন্ধ্যায় Bangladesh vegetable oil refiners and Vanaspati manufacturers association soybean তেলের দাম কমানোর ঘোষণা দেয়। এরপর বাংলাদেশ সুগার রিফাইনার্স অ্যাসোসিয়েশনও চিনির দাম কমানোর ঘোষণা দেয়। Bangladesh vegetable oil refiners and Vanaspati manufacturers অ্যাসোসিয়েশনের বিজ্ঞপ্তিতে বলা হয়, নতুন দর অনুযায়ী প্রতি লিটার বোতলজাত সয়াবিনের দাম পড়বে 174 টাকা। বর্তমানে প্রতি লিটার 179 টাকা বিক্রি হচ্ছে।
আর খোলা সয়াবিনের নতুন দর হবে 154 টাকা লিটার। বর্তমানে খোলা সয়াবিন তেল দাম 159 টাকা। নতুন দাম অনুযায়ী প্রতি কেজি চিনি বিক্রি হবে 130 টাকা, যার আগের দর ছিল 135 টাকা। এছাড়া প্যাকেট চিনি 140 টাকা থেকে কমে 135 টাকা বিক্রি হবে। সোমবার থেকে এই দাম কার্যকর হবে বলে সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। এদিকে আরেকটি হট নিউজ হচ্ছে, নির্বাচন বানচালের চেষ্টা করলে বিএনপিকে যে হুঁশিয়ারি দিল নানক। আগামী দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে বানচালের চেষ্টা করে বিএনপিকে প্রতিহত করতে সময় নষ্ট করা হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য সাবেক প্রতিমন্ত্রী অ্যাডভোকেট জাহাঙ্গীর কবির নানক। তিনি বলেন, দেশের নির্ধারিত দিনে আগামী জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। সেই নির্বাচনকে যদি বানচাল করতে চান তার সমুচিত জবাব আমরা রাজপথে দেব। এ ব্যাপারে আমরা সামান্যতম কার্পণ্যতা করব না, কারণ বিএনপি খুনির দল, হত্যাকারীর দল। প্রধান অতিথির বক্তব্যে জাহাঙ্গীর কবির নানক আরও বলেছেন, মির্জা ফখরুল বলেছেন নির্বাচন হলে আওয়ামী লীগ নাকি 10টা সিটও পাবে না। বিদেশি প্রভুদের খুশি করার জন্য সরকার জঙ্গি গ্রেপ্তার করার নাটক করেছে, এটা লজ্জাস্কর এই কথা বলে, এটা লজ্জাজনক এই কথা বলে মির্জা ফখরুল পরিচ্ছন্নভাবে জঙ্গিদের পক্ষাবলম্বন করেছেন। কাজে এই জঙ্গিদের সঙ্গে আপনারা জড়িত। কি কারণে জড়িত? কারণ দেশের নির্বাচনকে প্রতিহত করার জন্য আপনারা এহেন কোনো কাজ নেই যে কাজ করছেন না। এদিকে আরেকটা হট নিউজ হচ্ছে, যে কাজ করলে দেশ পাকিস্তানের পর্যায়ে নেমে আসবে। ডলার সংকটে বিদেশি অনেক প্রতিষ্ঠানের পণ্য মূল্য ঋণের কিস্তি সময় মতো পরিশোধ করা যাচ্ছে না, এগুলোর একটি অংশ বকেয়া হয়ে পড়েছে। সংশ্লিষ্ট বিদেশি প্রতিষ্ঠান এবং উন্নয়ন সহযোগী সংস্থার সঙ্গে এ বিষয়ে জরুরি ভিত্তিতে সমঝোতা না হলে অর্থনীতির উপর এর নেতিবাচক প্রভাব পড়তে পারে। এর মধ্যে টাকা ছাপিয়ে বাজেট বাস্তবায়নে যে পদক্ষেপ নেওয়া হচ্ছে তা টেকসই হবে না। এটি যে কোনো দেশের জন্য গর্হিত কাজ। তিনি বলেন, 12 বছর ডলারের বিপরীতে টাকার মানকে আটকে রাখা হয়েছিল, রুপির সঙ্গেও টাকার মান কমানো হয়নি। এভাবে ভারতের মাথাপিছু জিডিপিকে ছাড়িয়ে দিয়ে আত্মতুষ্টিতে ভুগেছিল দেশ। কৃত্রিম পরিসংখ্যান আর টাকাকে অতি মূল্যায়িত করে যে ভুল করা হয়েছে তার খেসারত এখন দিতে হচ্ছে। আহসান এইচ মনসুর বলেন, সরকার সার আমদানির মূল্য পরিশোধ করতে পারছে না। বেসরকারি অনেক কোম্পানিও এলসি মূল্য পরিশোধ করতে পারছে না। আবার বেসরকারি কোম্পানির প্রায় $8 বিলিয়ন দায় শোধের সময় ঘনিয়ে এসেছে। এখন সব দায় শোধ করে রিজার্ভ শূন্য করা যাবে না, তাহলে দেশ পাকিস্তানের পর্যায়ে নেমে আসবে। এদিকে আরেকটি হট নিউজ হচ্ছে, মানুষ ভোট দিতে পারে না, শয়তানরা ভোট দেয় কাদের সিদ্দিকী। কৃষক শ্রমিক জনতা লীগের প্রতিষ্ঠাতা সভাপতি বঙ্গবীর আব্দুল কাদের সিদ্দিকী বলেছেন, গত কয়েক বছর যাবৎ মানুষ ভোট দিতে পারে না, শয়তানরা ভোট দেয়। দিনের ভোট রাতে হয়। কাদের সিদ্দিকী বলেন, 2018 সালে নির্বাচনের সময় আমরা যখন জোটে গিয়েছিলাম, আজও অনেকে মনে করেন আমরা বিএনপির জোটে গিয়েছিলাম। আমি কখনো মনে করি না আমি এক মুহূর্তের জন্য বিএনপির জোটে গিয়েছিলাম। ডাক্তার কামালের নেতৃত্বে মেনে ঐক্যফ্রন্টে গিয়েছিলাম। তিনি বলেন, আগামী নির্বাচনের রাতে ব্যালট পেপার যাবে না, সকালে ব্যালট পেপার যাবে বলে এক নির্বাচন কমিশনার বলেছেন। যারা রক্ষক তারাই যদি ভক্ষক হয় তাহলে সকালে গেলেও যা, রাতে গেলেও তা হবে। কাদের সিদ্দিকী বলেন, আগামী নির্বাচন সুষ্ঠু না হলে প্রধানমন্ত্রী সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হবে। এদিকে আরেকটা হট নিউজ হচ্ছে, ডিম নিয়ে যা বললেন বাণিজ্য মন্ত্রী। মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয় যদি ডিম আমদানির অনুমতি চায়, সেক্ষেত্রে আমদানি অনুমতি দেওয়া হবে বলে জানিয়েছেন বাণিজ্যমন্ত্রী টিপু মুনশি। রোববার রাজধানীর মোহাম্মদপুরে টাউন হল বাজারের সামনে এক উদ্বোধনী অনুষ্ঠানে মন্ত্রী কথা বলেন। 1 কোটি ফ্যামিলি কার্ডধারীদের কাছে আগস্ট মাসে চাল সহ টিসিবির পণ্য সাশ্রয়ী বলে বিক্রয় কার্যক্রমের উদ্বোধনী অনুষ্ঠানে বাণিজ্য মন্ত্রণালয়ের সিনিয়র সচিব তপন কান্তি ঘোষ সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে বাণিজ্য মন্ত্রী বলেন, মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয় এখনও ডিম আমদানির অনুমতি চায়নি। আমদানির অনুমতি চাইলে তা দেয়া হবে। আজ থেকে 100 টাকা দরে প্রতি লিটার বোতলজাত সয়াবিন তেল, 30 টাকার প্রতি কেজি চাল ও 60 টাকা মসুর ডাল বিক্রি করবে সরকারি বিপণন সংস্থা ট্রেডিং কর্পোরেশন অব বাংলাদেশ। এদিকে আরেকটি হট নিউজ হচ্ছে, মমতাজের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা। টাকা নিয়ে অনুষ্ঠান করতে না আসায় বিশ্বাস ভঙ্গ, প্রতারণা সহ একাধিক মামলায় বাংলাদেশের জনপ্রিয় লোকগানের শিল্পী ও সংসদ সদস্য মমতাজ বেগমের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন পশ্চিমবঙ্গের বহরমপুর আদালত। এ নিয়ে 15 বছর আগে করা মামলায় চতুর্থবারের মতো গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয় মমতাজের বিরুদ্ধে। জানা গেছে, 2009 সালে মমতাজের বিরুদ্ধে সমন জারি করেন আদালত। পরে সমন কার্যকর না হয় তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়। মমতাজ নিম্ন আদালত থেকে জামিন পেলেও শক্তিধর বাগচি হাইকোর্টে দ্বারস্থ হন। 2010 সালে নিম্ন আদালতের নির্দেশ খারিজ করে মমতাজের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি রাখেন কলকাতা হাইকোর্ট। তবে মামলায় সহযোগিতার প্রতিশ্রুতি দিয়ে তিনবার আগাম জামিন পান এই জনপ্রিয় গায়িকা। এরপর বুধবার ফের আদালতে হাজিরা এড়িয়ে যান গায়িকা। এদিকে আরেকটি হট নিউজ হচ্ছে, বিএনপির সঙ্গে কোনো আন্তর্জাতিক শক্তি নেই প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, বিএনপির সঙ্গে কোনো আন্তর্জাতিক শক্তিও তাদের সামর্থ্য নেই, কারণ লুটেরাদের সঙ্গে কেউ থাকে না। বিএনপি জামায়াতের সমালোচনা করে প্রধানমন্ত্রী বলেছেন, বিএনপি জামায়াত দেশের সর্বনাশ করা ছাড়া কোনো কিছুই করতে পারে না। বিএনপি ক্ষমতা এলে দেশকে আবারও অন্ধকার এবং পেছনে টেনে নিয়ে যাবে। দেশবাসীকে বলবো, বিএনপিকে বিশ্বাস করবেন না। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান সমালোচনা করে শেখ হাসিনা বলেন, বিএনপি ক্ষমতায় যেতে হয়, দেশের মানুষের উন্নতি করেনি তারা, শুধু নিজেদের উন্নতি করেছে, দুই হাতে লুটপাট করেছে, এজন্য এখন লন্ডনে বসে বিলাসবহুল জীবনযাপন করছে।